TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। এই বৃষ্টির দিনগুলিতে চলুন আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই টেস্টি একটি চপের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটি ভাজা মশলা তৈরি করে নেব। আমি এর জন্য এখানে ব্যবহার করেছি গোটা জিরে, গোটা ধনে, এলাচ এবং শুকনো লঙ্কা। এই সমস্ত মশলাগুলিকে আমি শুকনো খোলায় ভালো মতন ভেজে আমি তুলে নেব। এরপর আমি কড়াইতে অল্প পরিমাণে ছাতু ভেজে নেব। ছাতুটা আমি ভালো মতো নাড়াচাড়া করে রং পরিবর্তন হওয়া পর্যন্ত কিন্তু আমি ছাতু এখানে ভেজে নেব। ছাতু ভাজা হয়ে গেলে এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল যখন ভালো মতন গরম হয়ে যাবে এবার আমি চিনে বাদামগুলিকে তেলের মধ্যে দিয়ে দেব। তেলে ভালো মতন ভেজে আমি বাদামগুলিকে এবার তুলে নেব। এবার তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়ন দেওয়ার পর এবার আমি এখানে আদা বাটা এবং জিরের গুঁড়ো দিয়ে দেব। এই মশলাগুলিকে আমি ভালো মতো নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে এবার আমি গ্রেট করা আলু, গ্রেট করা গাজর এবং বিট দিয়ে দেব। আমি কিন্তু এখানে সেদ্ধ আলু ব্যবহার করিনি। এবার আমি সমস্ত সবজিগুলিকে ভালো মতন মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যখন মেশানো হয়ে যাবে এবার আমি এখানে হলুদের গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার আমি মশলার সাথে ভালো মতন সবজিগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যখন মেশানো হয়ে যাবে এবার আমি এখানে স্বাদের জন্য অল্প পরিমাণে বিট নুন এবং আগের থেকে ভেজে রাখা বাদাম এবং ভাজা মশলাটি দিয়ে দেব। এবার এই সমস্ত উপকরণের সাথে আমি সবজিটি আবারও ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে একটু নরম লাগলে আমি আগের থেকে যে ভেজে রাখা ছাতু, সেই ছাতু দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামও ইউজ করতে পারেন। এবার ছাতু দেওয়ার পর আমি ভালো মতন সবজিটি নাড়াচাড়া করে নেব। সবজি যখন শক্ত হয়ে যাবে এবার আমি সবজিটি নাড়িয়ে এখানে আলাদা আলাদা করে ভাগ করে নেব। এবার যখন ভাগ সম্পূর্ণ হয়ে যাবে এবার আমি এই পুরটিকে চপের আকার দেব। এর জন্য আমি পুরগুলিকে হাতে নিয়ে গোল করে আমি চপের শেপের আকারে তৈরি করে নেব। আপনারা চাইলে পুরো গোলও রাখতে পারেন বা এরকম লম্বাও রাখতে পারেন। এবার আমি এই চপের পুরটিকে কোটিং দেব। এর জন্য আমি এখানে ব্যবহার করেছি কর্নফ্লাওয়ার এবং কর্নফ্লাওয়ার গোলা জল, ব্রেড ক্রাম্বস। আমি কর্নফ্লাওয়ারে অল্প একটু লবণ দিয়ে দেবো। এবার আমি এই চপের পুরগুলিকে প্রথমে কর্নফ্লাওয়ারে, তারপর কর্নফ্লাওয়ার গোলা জলে এবং সর্বশেষ ব্রেড ক্রাম্বসে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে দুটি হাত ব্যবহার করেছি। আপনারা ঠিক এইভাবে একবার করে দেখুন, দেখবেন খুবই কিন্তু সহজ হবে। দেখুন বন্ধুরা, ঠিক এই অবস্থায় আমি সমস্ত পুরগুলিকে চপের আকারে দিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে এই অবস্থায় আপনারা সংরক্ষণও করে রাখতে পারেন। এবার আমি চপগুলিকে তেলের মধ্যে ভালো মতন ভেজে নেব। আপনারা কিন্তু কখনোই হাই ফ্লেমে তেল রাখবেন না, তাহলে কিন্তু চপ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমি চপগুলিকে তেল থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটি সহজ উপায় এই ভেজিটেবল চপ তৈরি হয়ে গেল। আপনারাও ঠিক এইভাবেই বাড়িতে একবার তৈরি করুন এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, বাই।